আমি আজকে তৈরি করব ভারতের জাতীয় পাখি ময়ূর। হ্যাঁ, প্রথমে একটা মাটির ডালা, হ্যাঁ, নিয়ে ওটাকে ভালো করে গোল চাকির মতো বানানো হবে, মানে যাতে ময়ূরটা এর মধ্যে দাঁড়াবে। তবে এইটা হয়ে যাওয়ার পর নরম থাকে, এটা খানিকক্ষণ রোদে দিতে হবে যাতে শক্ত হয়ে যায়, তা নাহলে ময়ূরটা দাঁড়াবে না। হ্যাঁ, এইবার মাটি নিয়ে, তবে একটা ময়ূরের ছবি কিন্তু সামনে রাখতে হবে। হ্যাঁ, সামনে রেখে দেখে দেখে করতে হবে। ময়ূরের গলাটা সরু হয়, হ্যাঁ, সেই রকমভাবে মাটিটাকে হাত দিয়ে ডিজাইন করে করে করতে হবে দেখে দেখে। একদিকটা সরু করতে হবে, আরেকদিকে মোটা করতে হবে। করে এই ময়ূরের ডিজাইন চলে এলো, ঠিক হাঁসের ডিজাইন মতনই। হ্যাঁ, এবার খানিকটা মাটি নিতে হবে। মাটি নিয়ে, হ্যাঁ, খানিকটা মাটি নিতে হবে, নিয়ে কোন জায়গায় জায়গায় মাটি লাগে, হ্যাঁ, দেখতে হবে, দেখে দেখে করতে হবে। আচ্ছা, এই এই হয়ে গেল ময়ূরের ডিজাইন। এই ডিজাইনের মত ডিজাইন দেখে, ময়ূরের ছবিটা দেখে ময়ূরটা করে, হ্যাঁ। হ্যাঁ, এবার মাথাটাকে, হ্যাঁ হ্যাঁ, মাথাটাকে একটু ভালোভাবে ঘুরে একটু একটু ঘুরিয়ে দিতে হবে, ঘুরিয়ে ঠোঁটটা লাগাবে। হ্যাঁ, এবার পেছন দিকটা, এখানে গেলে পেছন দিক, হ্যাঁ, পেছনে প্যাকমগুলো লাগানো হবে তো। হ্যাঁ, এবার পিঠে, হ্যাঁ, ময়ূরের পিঠটা একটু উঁচু করে ফটো ছবি দেখে দেখে ঠিক কোন জায়গায় একটু মাটি দিলে উঁচু হয়, সেই ছবির কায়দা ছবির মতো আসে। হ্যাঁ, এবার জল দিয়ে একটু লেবেল করে নিতে হবে। হ্যাঁ, এই এই হ্যাঁ, এইবার পুরোপুরি গলাটাকে, হ্যাঁ, পুরো গলাটাকে প্লেন হয়ে গেল। হ্যাঁ, এবার বসিয়ে এইবার ময়ূরের যেখানটা দাঁড়াবে তার স্ট্যান্ডটাকে একটু ভালো মতো প্লেন করে নিতে হবে জল দিয়ে, হ্যাঁ, যাতে ও একটু দেখতে ভালো লাগে। হ্যাঁ, তবে একটু শক্ত হওয়া চাই, তা নাহলে কিন্তু ময়ূরের স্ট্যান্ডে ময়ূর কিন্তু দাঁড়াবে না। এবার একটা কাঠি নিয়ে ময়ূরের ঠ্যাং বানাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ময়ূরের পা হবে। এইবার, হ্যাঁ, এইবার ময়ূরটাকে ওর উপর বসিয়ে দাও।
হ্যাঁ, এই বসে গেল। এবার পেছনটাতে ময়ূরের পালক, যে পালকের যে একটা দিয়ে প্যাকম করা হয়, তা সেখানে পালক তো লাগানো হবে না, এখানে মাটি দিয়ে ডিজাইন কাঠি দিয়ে করা হবে। সেই জন্য পেছনে একটু মাটি দিতে হবে, জানে ওই যে পালকটা যে লাগানো হবে মাটি দিয়ে, তার ভারে থাকবে না, ওটা পড়ে যাবে। হ্যাঁ, ওখানটা একটু ভালো করে মাটি দিয়ে হ্যাঁ গোল করে দিতে হবে। এবার একটা কাঠি নিয়ে এসে কাঠির মধ্যে মাটি লাগিয়ে দিতে হবে। দিয়ে হ্যাঁ, লাগিয়ে দিয়ে সে মনে মনে এটাকে মনে করতে হবে ময়ূরের পালক। হ্যাঁ, এই একটা একটা করে পুঁততে হবে। তবে কয়েকটা পড়ে যাবে, কেন ভার রাখতে পারছে না। হ্যাঁ, সেটা তুলে আবার শক্ত করে ভেতর দিকে চেপে দিতে হবে, যাতে না পড়ে। হ্যাঁ, মাঝে মাঝে পড়ে যাবে। হ্যাঁ, এটাকে ভালোভাবে টাইট করতে হবে। হ্যাঁ, এবার দেখে দেখে সাইজ করে করে বসাতে হবে। নরম মাটি তো দু একটা পড়বেই। হ্যাঁ, ওটাকে তুলে আবার ঠিক জায়গায় বসাতে হবে।
এবার ময়ূরের মাথায় ঝুঁটি। ময়ূরের পা, আঙ্গুলগুলো এরম থাকে, দেখে দেখে ছবি দেখে বসাতে হবে। হ্যাঁ, এবার ময়ূরের ঠ্যাঙের ওপর দিকটা একটু মোটা থাকে, হ্যাঁ, সেখানে একটু মাটি দিতে হবে। এই ময়ূর হয়ে গেল। একটু ঘুরিয়ে দিলাম।
মাটির তৈরি ভারতের জাতীয় পাখি ময়ূরটি সম্পূর্ণ হলো।